বইয়ের ভিতরেই শিক্ষক কথাটা শুনতে অবাস্তব মনে হলেও এটা কিন্তু সম্ভব করেছে Technique Easy Education ও Technique Publication. এখানে তুমি বইয়ের ভিতরে শিক্ষক পেয়ে যাবে। কিভাবে? বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বইয়ের সিরিজ ইজি সিরিজ নিয়ে এসেছে Technique Easy Education. নবম দশম শ্রেণীর একটি চমৎকার বই ইজি ম্যাথ বই আমার হাতে আছে। এখন শিক্ষক কিভাবে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, দেখো তুমি মনে করো যে একটা প্রশ্ন ওপেন করলা যে হচ্ছে তুমি কি চাও, যে আমি এটা সমাধান চাই, বইয়ের মধ্যে কি থাকবে সমাধান। হ্যাঁ, আমি এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, এটা সমাধান এখানে আছে, বাট আমি সমাধানটা দেখে বুঝতে পারছি না। তখন আমার কিসের প্রয়োজন পড়বে? একজন শিক্ষকের প্রয়োজন পড়বে। তখন আমার শিক্ষক খোঁজার দরকার পড়বে। কিন্তু তুমি শিক্ষকটা এই বইয়ে পেয়ে যাবা। কিভাবে? এখানে প্রশ্নের সাথে তো সমাধান আছেই, কিন্তু যদি তুমি সমাধান দেখে না বুঝো, এখানে প্রশ্নের সাথে কিন্তু কিউআর কোডও দেওয়া আছে। তুমি জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করলেই শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। দেখো আমরা যদি একটু প্র্যাকটিক্যালি এখনই দেখার চেষ্টা করি, তোমার মোবাইলের মধ্যে দেখবা অ্যাপ আছে স্ক্যানার নামে বা কিউআর কোড স্ক্যানার বা কিউআর স্ক্যানার নামে একটা অ্যাপ আছে। সেই অ্যাপটা তুমি ওপেন করবা। ওপেন করার পরে তুমি জাস্ট ওই যে প্রশ্নটা বুঝো না, ওই প্রশ্নটা কিউআর কোড দিয়ে স্ক্যান করবা। করার পর একটা লিঙ্ক আসবে, লিঙ্কটা জাস্ট ওপেন করবা। ওপেন করলেই এই যে দেখো একদম সেম প্রশ্ন শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। তো বুঝতেই পারছো যে বইয়ের ভিতরে আসলে শিক্ষক কিভাবে। তো তোমার কাছে যদি এই বইটা থাকে তাহলে আসলে এক্সট্রা কোনো শিক্ষক বা এক্সট্রা ভাবে কোথাও পড়ালেখার কোনো প্রয়োজন নাই। এক বইতেই তোমার সব সমাধান পাবে এবং তোমার সমাজে কি পরিমাণ সেভ হবে সেটা তুমি কল্পনাও করতে পারছো না। শুধু কি তাই? শুধু তাই নয়, এই যে এখানে আরো কিছু বলা আছে যে কিউআর কোড স্ক্যান করলে ভিডিও সহায়তা, টেকনিক পাবলিকেশনের বইগুলো প্রতিটি প্রশ্নের সাথে সংযুক্ত রয়েছে কিউআর কোড, প্রত্যেকটা প্রশ্নের সাথে। শিক্ষার্থীরা মোবাইল দিয়ে সহজেই কিউআর কোড স্ক্যান করলে সংশ্লিষ্ট ভিডিওটি দেখতে পাবে। এভাবে ঘরে বসেই নিজের গতিতে শিখতে ও অনুশীলন করতে পারবে। তো বুঝতেই পারছো যে বইয়ের ভিতরে আসলে শিক্ষক কথাটা শুনতে অবাস্তব মনে হলো। আশা করি এখন তোমার বিশ্বাস হওয়া শুরু হয়ে গিয়েছে। আর তোমরা যারা বই সংগ্রহ করেছো তারা তো দেখতেই পারছো, যারা এখনো সংগ্রহ করো নাই নবম দশম শ্রেণীর এই ইজি ম্যাথ বইটা অবশ্যই তোমার সংগ্রহে রাখা উচিত একশোতে একশো পাওয়ার জন্য।